উত্তর দিনাজপুর জেলা সংগ্রহালয়।
দেখা দাও পিছনে
বোর্ডটা। পিছনে বোর্ডটা দেখাবো? হ্যাঁ। যারা জানে তারা বুঝে যাবে। আমি আসছি বিএড কলেজ থেকে সরাসরি, পঙ্কজ আমার সাথে, আমার সহপাঠী এবং তিনজন সহপাঠী এসেছে। তো ওরা পিছনে, আমরা এই যে ভিজিট করে এখন বাড়ির পথে। আজকে তারিখ কত পঙ্কজ?
আজকে 20 তারিখ, হ্যাঁ, 19 তারিখ, আজকে 19 তারিখ।
দেখে 20 তারিখ। 20/2/2025। কেন যে ভিডিওটা বানাচ্ছি, দেখে দেখে খালি হাসতেছি, কিছু বলছি না। কারণ হচ্ছে এটা একটা মেমোরি হিসাবে থাকবে, অন্য কিছু না। Not a blogger.